Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেশ সকালে উঠেছি, হাতে মাত্র একটা দিনই বাকি। আর সকালবেলায় উঠেই দেখুন ছাদে গেছি, গিয়ে দেখি বড় বড় চিলগুলি খুব সুন্দরভাবে সারা আকাশ জুড়ে ওদের দুই ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। দেখে ভীষণ ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে একটুখানি ভিডিও তুলে ফেললাম। আর তারপরে নিচে নেমে জামা কাপড় কাচলাম। জামা কাপড় কেচে অনেক ঠাকুরের বাসন মাজলাম। যেহেতু কালকে বাড়িতে পুজো, ঠাকুরের বাসন তো লাগবেই। ঠাকুরের বাসনগুলি মেজে স্নান সেরে বসিয়ে দিলাম আগে মেয়েদের টিফিন। মেয়েদের না, ছোটো মেয়ে আজকে স্কুলে গেছে, আজকে বড় মেয়ে স্কুলে যেতে পারেনি। ছোটো মেয়েকে তাই ডিম টোস্ট করে দিলাম। আর ডিম টিফিনটা বসিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে না ভীষণই অল্প রান্না করেছি, মানে শুধু মাছ আর ভাত। ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর এদিকে টিফিনটাও কমপ্লিট করে ফেলছি। আর আজকে লটিয়া মাছ এনেছিল, কেননা আপনাদের দাদাভাই শরীরটা ভালো না, ওর কালকের থেকে জ্বর, মুখে কোনো স্বাদ নেই, সেই কারণে বলেছিল একটু লটিয়া মাছ রান্না করতে। তো আজকের ওই জন্য মাছের ঝুড়ো, মাছের ঝাল আর ভাত। তবে ও সেরকমভাবে খেতেও পারেনি, মানে মুখে স্বাদ না থাকার জন্য আর কি। তো প্রথমে দেখুন আমি লটিয়া মাছের ঝুড়োটা কমপ্লিট করে ফেলছি। আর আপনাদের সঙ্গে রেসিপিটা তো আগেই শেয়ার করেছি, তাই আর মুখে কিছু বললাম না। তবে এই রকমভাবে লটিয়া মাছের ঝাল কি আপনারা আগে কখনো খেয়েছেন? লটিয়া মাছটাকে ভেজে তারপরে রান্না করা। আমরা সবাই জানি লটিয়া কড়াইতে দিলে পরেই মাছটা কীরকমভাবে খুলে যায়। তবে এই রকমভাবে আপনারা কি কেউ কখনো লটিয়া মাছ আগে কখনো ভেজেছেন? যদি ভেজে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ, আমিও এইরকমভাবে রান্না করি। আমি আগে লটিয়া মাছ এরকমভাবেই রান্না করতাম ভেজে নিয়ে। লটিয়া মাছে না ভাজার সময় কখনো নুন দিতে নেই, একটু বেশি করে হলুদ দিয়ে মাছটাকে পুরো কোট করে হলুদের ওপর দেখুন আমি মাছটা হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর কড়াইটাকে ভালো করে গরম করে তারপরে একটু ছাঁকা তেলেই মাছগুলি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। যেরকম কাটাপোনা, কাতলা, রুই, অন্যান্য মাছ ভাজা হয় আর কি, ঠিক সেই রকমভাবেই মাছগুলি ভেজে আমি তুলব। আর দেখুন এরকম চটচট করে মাছগুলি ভাজা হচ্ছে। আর আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট। এই দেখুন আমি মাছগুলি তুলে নিচ্ছি। পুরোটা মাছ ভাজা তো দেখানো যা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, সেই কারণে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন মাছগুলি এই রকমভাবে ভাজা হয়েছে। এই মাছ ভাজাটা শুধু খাওয়া যাবে, তবে নুন ছড়িয়ে খেতে হবে, যেহেতু নুন দিয়ে আমি ভাজিনি। আর তারপরে যেইভাবে পেঁয়াজ রসুন দিয়ে মাছটা ঝাল করি সেরকম ঝাল করে নিয়েছি। খেতে না অসাধারণ হয়েছিল। ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, তবে আমি এই গোটা মাছটা খাই না, আমি বেসিক্যালি ঝুড়োটাই খাই। তো সেই কারণে আর কালকে নিয়ে আসতে চলেছি নতুন ভ্লগ। অবশ্য অনেক শর্টসও দেবো, কেন পুরোটা সকাল থেকে কমপ্লিট করতে পারবো কিনা জানি না ভ্লগের মাধ্যমে, যেহেতু আমার ফোনে বেশি বড় ভিডিও সাপোর্ট করে না, সেই কারণে একটু একটু করেই দেবো। আপনারা সেরকম একটু একটু করেই দেখবেন আর দেখে অবশ্যই জানাবেন। আমার অনেক বন্ধুরা, অনেক দিদিভাইরা আমার নতুন বাড়ি দেখার অপেক্ষায় জান বসে আছে, আমি জানি। তাদের আরেকটু সামান্য আর একটা দিন অপেক্ষা করাবো, কালকে আনবো আমাদের নতুন বাড়ির পুজোর ভ্লগ। দেখতে হলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি প্রিয়াঙ্কা বণিক ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। কেন লটিয়া মাছ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প রান্না করলেই মাছটা কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতন এখানেই রাখলাম। আমার সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী নতুন ভ্লগে।